কিছুদিন আগে নাকি ইধিকা পাল শিডিউলের জটিলতা করেছিলেন বরবাদ সিনেমার জন্য, সেই বিষয় নিয়ে মুখ খুললেন এবার মেহেদী হাসান হৃদয়। বরবাদে শাকিব ভাইয়ের আরেকটা গুরুত্বপূর্ণ লুক আছে। এই লুক আনতে তার শারীরিক পরিবর্তন আনতে হচ্ছে। চাইলেই প্রস্থেটিকের মাধ্যমে লুক আনতে পারতাম, কিন্তু শাকিব ভাইও চাচ্ছেন তার এই লুকটি ন্যাচারালি আসুক। এটা সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য শুটিংয়ের গ্যাপ দিচ্ছি। ইধিকা পাল শিডিউল ফাঁসিয়েছেন বলে যেটা ছড়িয়েছে সেটি সম্পূর্ণ ভিত্তিহীন। ইধিকা যেহেতু ফ্রি আছে, তার ছবির প্রমোশন করছে, শীঘ্রই আমরা শুটিংয়ে যাব। আর এই ডিসেম্বরের মধ্যেই আমরা বরবাদের ফার্স্ট লুক রিভিল করব। এবার আমি দেখাচ্ছি শাকিব খানের ফার্স্ট লুক কেমন হতে পারে। হবে হয়তো টাকলা একটি সিনেমার দৃশ্য, সেই জন্যই শাকিব খানকে এই লুক ধারণ করতে হয়েছে। যদিও এমন লুকে এর আগেও দেখা গিয়েছে শাকিব খানকে, তবে এবার নতুনভাবে এই লুকেই আবার নতুনভাবে ধরা দিবেন বরবাদ সিনেমাতে। সিনেমাতে এমন দৃশ্য দেখে সবাই অবাক হবেন, শাকিব খান এর আগেই জানিয়েছেন। শাকিব খানের এই লুকটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।